Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. এখন আমার কাশ্মীর সিরিজের সব ব্লগ চলছে। তো আজকের ব্লগটা রয়েছে শ্রীনগর যাওয়ার ব্লগ। জম্মু থেকে আমরা শ্রীনগর যাচ্ছি, তাই আজকে জম্মুর হোটেল চেক আউট করে বেরিয়ে যাব। তো সবাই রেডি হয়ে গেছি। তো একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি, পাউরুটি কলা। অনেক কি সাত আট ঘন্টার জার্নি, অনেকটা যেতে হবে। মাঝে যদিও খাবো, ওরকম তো মাঝে মাঝে দাঁড়াতেই হবে, তা নাহলে অতটা লং রাস্তা একা এরকম একরকম যাওয়া যাবে না। তবুও আমরা খেয়ে নিচ্ছি। পাউরুটি কলা নিয়ে আসা হয়েছিল মার্কেট থেকে। তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। তো বেশ ভালো লাগলো জম্মুতে, রুমগুলো বেশ ভালো ছিল। নেক্সট যখন আবার আসবো তখন এদের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে রেখেছি, আসলে এদের সাথে কন্ট্যাক্ট করব। তো এবারে বেরিয়ে গেছি, লাগেজগুলো সব বের করা হচ্ছে আর গাড়িতে লোড করাও হচ্ছে, ড্রাইভার এসে গেছে। এটা হচ্ছে আমাদের বিল্ডিং, মানে যে লজটাতে ছিলাম তার নাম গৌরী গ্র্যান্ড হোমস্টে। এটা জাস্ট এখন প্রসেসিংয়ে রয়েছে, মানে পুরো কমপ্লিট হয়নি, কিন্তু ভেতরে রুমগুলো কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর যা দেখলাম।
আমরা গাড়িতে উঠে গেছি।
সবাই রেডি, আমরা এখন যাবো হচ্ছে শ্রীনগর। গাড়িতে বসে গেছি, এরপর এখন সাত আট ঘন্টার journey.
Welcome to Srinagar.
Hmm, welcome to Srinagar. আমাদের জন্য অপেক্ষা করছে শ্রীনগরের কাশ্মীর।
আমার স্বপ্ন ছিল মা বাবাকে নিয়ে ফ্যামিলি নিয়ে যাওয়া, তো সেই স্বপ্ন পূর্ণ হতে চলেছে, তার জন্য খুবই ভালো লাগছে।
তাহলে টাটা।
সত্যি বিশ্বাস করুন, খুবই ভালো লাগছে। তো জম্মু দেখুন শহরটা পেরিয়ে যাচ্ছি, আর জম্মুটা বেশ ভালো লাগলো, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন যা দেখলাম। একদিন তো ঘুরলাম আমরা জম্মুতে, তো খুব ভালো লাগলো, পুরো রাস্তাটাই সুন্দর।
সুন্দর সিনারি দেখে দেখে যাচ্ছি। এই রাস্তার পথে আমরা বৈষ্ণবদেবী মন্দিরটা মানে দূর থেকে দেখতে পাবো। কাতরা বলে একটা জায়গা রয়েছে, সেখানে নাকি ওই মন্দিরটা রয়েছে। তো আমাদের ড্রাইভার বললো দেখিয়ে দেবে, রাস্তার মধ্যেই পড়বে, সেটা আপনাদেরকেও দেখিয়ে দেবো। আর দেখুন রোড কত সুন্দর আস্তে আস্তে উপর দিকে উঠছে। রাস্তা যতই যাবেন ততই আপে যাবে। পাহাড়ের রাস্তাগুলো এরকমই হয়, যত উপর দিকে যাবেন তত এমনি আপ যাবে। কিন্তু দেখুন এখানে রাস্তা খুব পরিষ্কার আর এতটা চওড়া, মানে ভয়ের কোনো ব্যাপার নেই। কিন্তু অনেক উপরে যখন যাওয়া হয় তখন কিন্তু খাড়াই রাস্তা রয়েছে, সাইডে খাদ রয়েছে, এরকম তো থাকবেই পাহাড়ের রাস্তায়। তো দেখুন রাস্তার ধারে এই গাছগুলো এত ভালো লাগলো। কাশ্মীর এই ফুলটা খুব বেশি দেখতে পাওয়া যায়। কাশ্মীরে যে টিউলিপ গার্ডেন রয়েছে সেখানেও আমি দেখেছি ভিডিওতে, এরপর সামনে গিয়ে দেখব সেগুলো দেখা যায় কি না। তো আমার খুব ভালো লাগে। আর এরকম দেখুন রাস্তায় আস্তে আস্তে অনেকগুলো চেকপোস্ট পাওয়া যাচ্ছে, মানে এদের এখানে এটাকে বলছে পার্চি কাটতে হয়, মানে টোল ট্যাক্স কাটতে হয়।
একশো টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা, যেখানে যেমন লাগছে। প্রচুর খরচা, কাশ্মীরে এসে খরচার শেষ নেই। আর এরকমই দেখুন ট্যানেল পেরোচ্ছি, এটা একটা একটু ছোটোর মধ্যেই ছিল ট্যানেল। আর একটা অনেক হাইয়েস্ট মানে লংগেস্ট ট্যানেল রয়েছে, সেটা হচ্ছে দশ কিলোমিটার প্রায় ডিস্টেন্স রয়েছে। তো আমরা প্রায় কাতরার কাছাকাছি পৌঁছে গেছি, মানে কাতরা দিয়ে পেরোচ্ছি। অনেকটা লং জার্নি, এরকম পাহাড়ের রাস্তাগুলোতে লং জার্নি থাকে, কিন্তু দেখুন অনেকটা আনন্দ লাগছে, বিশ্বাস করুন। আমার অ্যাট লাস্ট
স্বপ্ন পূরণ হতে চলেছে।
কাশ্মীরের দিকে চলছি আমরা। মা বাবাকে নিয়ে যাওয়ার যে স্বপ্ন ছিল ওটা আমার পূরণ হতে চলেছে। সত্যি খুব ভালো লাগছে মন থেকে, যেটা আমি প্রকাশ করতে পারছি না। কিন্তু একটু টেনশন থাকেই, যেহেতু আননোন জায়গা। তো পেছনে আছে বাবা, আর আমরা তিনজন সামনে বসে মাঝে বসেছি, আর ছোটদা বসেছে সামনে ড্রাইভারের পাশে। তো বেশ ভালোভাবে আমাদের জার্নিটা চলছে এখন পর্যন্ত। দেখুন দূর থেকে যে দেখুন সাদা মতন দেখাচ্ছে, আবছা মতন কুয়াশা কুয়াশা ভাব ছিল, ওই সাদা দেখছেন ওইটা হচ্ছে বৈষ্ণবদেবী মন্দির, আমাদেরকে দেখিয়ে দিল ড্রাইভার। তো এরপর আমরা একটা হোটেলে নামলাম কিছু খাবার জন্য, ম্যাগি ট্যাগি কিছু খাবো, অনেকটা টায়ার্ড লাগছে, জার্নি বলে কথা, টায়ার্ড তো লাগবেই। তো আমরা তো ম্যাগি খাবো বললাম, অনেক কিছুই ছিল। আর পাহাড়ে এসে ম্যাগির এনজয় নেওয়াটা একটা আলাদাই আনন্দের, মানে ম্যাগিটা খুবই ভালো লাগে। যে কোনো হোটেলেই দেখছি ম্যাগিটা খুব সুন্দর করছে। তো মশলা ম্যাগি আমরা অর্ডার করেছি সবার জন্য, তো সেটা খেয়ে নিচ্ছি। আর খুব গরম রয়েছে আর হালকা হালকা ঠান্ডা এরপর বোঝা যাচ্ছে, কিন্তু খুব একটাও ঠান্ডা নয় যে সোয়েটার পরতে হবে। তো ম্যাগিটা খেয়ে নিচ্ছি সবাই। বেশ এখনও পর্যন্ত আমরা ঠিকঠাকই রয়েছি, ভালোই লাগছে। আর ম্যাগিটা দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগছিল। তো সবাই মিলে খেয়ে নিচ্ছি আমরা। আরও এখন অনেকটা যেতে হবে, এরকম মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে এক একটা জায়গায় স্টপেজ করে খেতে হবে। ড্রাইভাররা কিন্তু খুবই ভালো, কোঅপারেটিভ, মানে ওরা আমাদের সাথে আমাদের মতনই থাকে। আর আমাদের প্রবলেমগুলো বোঝে, বারবার জিজ্ঞাসা করছে আপনারা টয়লেট যাবেন কি না, মানে সবটাই বুঝছে যে মানুষের মানে কী অসুবিধা হতে পারে, মেয়েদের কী অসুবিধা হতে পারে, সেই জন্য এখানে টয়লেট রয়েছে। আর প্রত্যেকটা হোটেলে টয়লেটের ব্যবস্থা রয়েছে, যে কোনো জায়গাতেই ট্যুরিস্ট প্লেসগুলোতে এগুলো থাকে যদিও। আর প্রত্যেকটা হোটেলে কিন্তু ব্যবস্থা রয়েছে, সেজন্য কোনো অসুবিধা হয়নি জার্নিতে। প্রত্যেকটা জায়গাতে আমরা হল্ট করে আমরা ফ্রেশ হয়েছি। তো এভাবে আরও এরকম অনেক লং রাস্তা যেতে হবে, যাচ্ছি চলছি, খুব ভালো লাগছে। আর দেখুন গাড়ির সামনে ডাল লেকের নৌকাটা রয়েছে, কি সুন্দর লাগছে শোপিস হিসেবে। আর এরকম পাহাড়ি রাস্তায় আমরা ঢুকে গেছি, মানে কাশ্মীর কাছাকাছি। কাছাকাছি বলতে এখনও অনেকটা যদিও রয়েছে। আমার মনে মনে এমনি মনে হচ্ছিলো যখনই উপরে যাচ্ছি মনে হচ্ছে যেন কাশ্মীর কাছাকাছি, কিন্তু না, এখনও অনেকটা রাস্তা রয়েছে।
তো কত বাস, কত ট্রাভেল বা গাড়িগুলো যেগুলো রয়েছে, বড় বড় ট্রাভেল বাসগুলো রয়েছে, ওগুলোও যাচ্ছে। এটা দেখুন ন্যাশনাল হাইওয়ে, মানে এনএইচ ফোর যে রাস্তা, এটা সব থেকে লংগেস্ট একটা টানেল পেরোচ্ছি। পাহাড়ে এই টানেলগুলো আছে বলেই কাশ্মীর যাওয়াটা আমাদের এতটা সহজ হয়েছে, সবাই এত কাশ্মীর যেতে পারছে। তো এই লং যে টানেলটা পেরোচ্ছিলাম আমরা, এত ভয়ে ছিলাম কি বলবো। আমি তো মায়ের দিকে তাকাচ্ছিলাম শুধু, মায়ের কোনো অসুবিধা হচ্ছে নাকি, টানেল মানে পুরো বদ্ধ, কোনো ফাঁক নেই কোথাও। খুব ভয় লাগছিলো, গুহোর মতন ভেতর দিয়ে যাচ্ছিলাম। কখন মনে হচ্ছিলো বাইরে বেরোবো, বাইরে দশ কিলোমিটার তো কম না, দশ কিলোমিটার ডিস্টেন্স মানে অনেকটা দূর। তো সেটা পেরোতে সত্যি অনেকটা সময় লাগলো আর খুব ভয় পেয়ে গেছিলাম, আমিও নিজেই নার্ভাস হয়ে গেছিলাম, কেমন একটা লাগছিলো। তবে কিন্তু এগুলোতে সব রকমের ব্যবস্থা রয়েছে, মানে ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আমি দেখলাম বাইরের দিকে মুখ বের করে অনেকটা চওড়া স্পেস নিয়ে তৈরি। তো যাই হোক বেরিয়ে গেছি, বাবা শান্তি, অনেক ভয় লাগছিলো। আরও দেখুন ছোটো ছোটো অনেক টানেল পাওয়া যাচ্ছে। সব থেকে বড় ওটাই ছিল একটা দশ কিলোমিটারের, এরপরেরগুলো কিন্তু অতটা বড় নয়, ছোটোখাটো। দেখুন এটা মনে হয় কোনোটা পাঁচ কিলোমিটার পেয়েছি, কোনোটা তিন কিলোমিটার পেয়েছি, আর ম্যাক্সিমাম সব থেকে যেটা ছিল সেটা দশ কিলোমিটারের। তো এটা একটা জায়গায় পৌঁছেছি, এই দেখুন হোটেল, এখানেও আমরা লাঞ্চ করব, মানে কিছু একটা খাবো, মানে কাশ্মীরের দিকে চলে এসেছি, এরপরে খাবার আমাদের মতন আর পাবো না। এখানে বললো রাজমা চাউল রয়েছে লাঞ্চ হিসাবে, ওইটাই আছে। তো রুটি খাবার ইচ্ছা কারোরও ছিল না, কিন্তু রাজমা চাউলটা কেমন যে লাগবে আমি বুঝতে পারছিলাম না। আমাদের তো এটা খেয়ে অভ্যস্ত নয়, কিন্তু খেতেই হবে, কিছু তো খেতে হবেই, পেট তো ভরাতে হবে, সেই হিসেবে আমরা ওটাই নিয়েছি। দেখুন এই হচ্ছে রাজমা চাউল, এখানে মানে বিখ্যাত খাবার আর কি লাঞ্চের মধ্যে। তো সবাই সেটাই খেয়ে নিলাম। তারপরে আবার বেরিয়ে পড়লাম আমাদের চলার পথে, আমাদের গন্তব্যস্থলে, আমার স্বপ্নের জায়গায়। কিন্তু সেই স্বপ্নের জায়গায় এখন কি পরিস্থিতি বুঝতেই পারছেন, মনটা সত্যি খুব খারাপ লাগছে, যেটা এত সুন্দর ছিল কদিন আগে, কিন্তু এখন কি পরিস্থিতি পৌঁছে গেল। মানে ভালো লাগে না, মানুষ কেন যে এরকম করে। আর মানুষের মধ্যে এই যে দস্যু বৃত্তি কেন কিভাবে হয়, একই রক্তের মানুষ সবাই, কিন্তু তাদের মধ্যেও এই দস্যুবৃত্তি রয়েছে। এগুলো আছে বলে পৃথিবীতে এই অশান্তি, শয়তানের বাস। নাহলে আমরা সকলেই শান্তিতে থাকতে বস মানে পছন্দ করি, আমার যা মনে হয়। কিন্তু যারা দস্যুর মতন আচরণ করে তাদের কিন্তু কখনোই শান্তি পছন্দ নয়, সেই জন্য তারা অশান্তির সৃষ্টি করে। এই শান্তির এই কাশ্মীরে অশান্তির সৃষ্টি করলো যেমন, তো এটা আমাদের সেই অশান্তিটার আগেই আমাদের ভাগ্যিস যাওয়া হয়েছিল, নাহলে আমার স্বপ্ন পূরণ হতো না, কাশ্মীর যাওয়ার স্বপ্নটা অধুরাই থেকে যেত। তো দেখুন আরেকটা টানেল পেরিয়ে যাচ্ছি।
এটাও মনে হচ্ছে হ্যাঁ, খুব বড় নয়, মোটামুটি। আর একটা পাঁচ কিলোমিটারের ছিল, পাঁচ কিলোমিটারটাও অনেকটা দূর। তো যাই হোক, সব টানেল মোটামুটি পেরিয়ে গেছি। এরপর আমরা পৌঁছে গেছি মোটামুটি শ্রীনগরের কাছাকাছি। ওয়েদার বা এখানে লোকেশন দেখেই বুঝতে পারছেন এটা মোটামুটি শ্রীনগরের কাছাকাছি। দেখুন বরফের পাহাড় দেখা যাচ্ছে দূর থেকে, দেখতে পাচ্ছেন? আমি জুম করে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানেও আমরা চা খাওয়ার জন্য নেমেছি, আর টয়লেট রয়েছে, টয়লেটের জন্য প্রত্যেকটা জায়গায় দাঁড়ানো হচ্ছে। এখানে দেখলাম কাশ্মীরের ছোটো ছোটো শোপিস, টুপি অনেক কিছু বিক্রি হচ্ছিলো, কিন্তু নিলাম না, কেন কি আমরা তো যাচ্ছি কাশ্মীর, ওখানে নেবার থাকলে ওখানেই নেব। দেখুন সাদা সাদা বরফের পাহাড় দেখা যাচ্ছে, আমার তো খুব ভালো লাগছিল। মানে আসার পর প্রথম এই বরফের পাহাড় দেখতে পাওয়া মানে একটা এক্সাইটেড লাগেই। তারপর পরে তো আরও দেখতে পাবোই আশা করছি। তো দেখুন কি সুন্দর সিনগুলো, আর এত ভালো লাগছিল যে তখন সব কষ্ট, জার্নির যে এত ক্লান্তি, এতটা ধকল সব কিন্তু মানে ভুলে যাচ্ছিলাম এই সুন্দর দৃশ্য দেখে, এই পাহাড় দেখে। পাহাড় সকলেই পছন্দ করে, আমি শুধু নয়, আমি জানি কাশ্মীর আমার মতন আরও অনেকেরই, আরও কেন ম্যাক্সিমামে এইট্টি পার্সেন্ট সবাই পছন্দ করে, পছন্দ করে না এমন খুব কম রয়েছে। তো আমার মাও এতটা জার্নি করে এলো, কিন্তু কিছু ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছে। মাকে নিয়ে একটু আমাদের টেনশন ছিল, মা যদি একটু উইক রয়েছে, কিন্তু মাও সেটা ভালোভাবে ক্যারি করে নিয়েছে। আর আমরা গাড়িতে গান শুনতে শুনতে ভালোভাবেই পেরোলাম, বেশ ভালো লাগছিল। আমার তো খুব ভালো লাগছে, কাশ্মীর পৌঁছে গেছি, অ্যাট লাস্ট পৌঁছাতে পেরেছি। এরপর আমাদের হোটেলটা খুঁজতে হবে মোটামুটি শ্রীনগর কাছাকাছি। এরকম গাড়িতে বাইরের দিকে মুখ করে দেখতে কী ভালো লাগছিল বাইরের সিনটা, সত্যি বিশ্বাস করুন। আর এ সময় আমাদের গাড়ির ড্রাইভার যা সুন্দর সুন্দর গান চালাচ্ছিল না, গানটার সাথে প্রকৃতির এই সৌন্দর্য বা এই দৃশ্য পুরো মানিয়ে গেছিলো, আর মনটা একবারে মানে অন্যরকম হয়ে গেছিলো। এতটা জার্নি কিছুই বুঝতে মনে মানে বুঝতে পারলাম না, যেন মনে হচ্ছে এক নিমেষে সব ধকল দূর হয়ে গেল, বিশ্বাস করুন।
কাশ্মীর ঢোকার পর থেকেই না প্রকৃতিটা একটা অন্যরকমই রূপ নিল, যেন মনে হচ্ছে মানে প্রাকৃতিক পরিবেশটা পুরো চেঞ্জ হয়ে গেলো। আর এত সুন্দর সব দিকটা লাগছে না, মানে মনটা একদম অন্যরকম হয়ে গেল। এই জন্যই হয়তো কাশ্মীরটাকে ভূস্বর্গ বলা হয়। এত ভালো লাগছিল, স্বর্গ বোধহয় এতটাই সুন্দর হয়, সেজন্য একে স্বর্গ বলে। তবে দেখার দিক দিয়ে বা প্রকৃতির দিক দিয়ে স্বর্গ বলা যায় ঠিকই, কিন্তু যা ঘটনা ঘটলো সেদিক দিয়ে এটাকে স্বর্গ কোনো মতেই বলা যাবে না। কেন কি স্বর্গে ঈশ্বরের বাসস্থান, সেখানে কোনো কুকথা, কুকর্ম, হত্যা, হানাহানি, হিংসা কিছু থাকে না। কিন্তু সে জায়গায় যে ঘটনা ঘটলো সেটা কখনোই স্বর্গে হতে পারে না, সেই হিসেবে কিন্তু স্বর্গ বলা যায় না। তো যাই হোক, আমার মতে যা বল বুঝলাম সেটাই বললাম।
তো এই হচ্ছে কাশ্মীরের সুন্দর দৃশ্য, সত্যি অপরূপ দৃশ্য। এরপর আমরা মোটামুটি পৌঁছে গেছি। দেখুন লাল চক, ডাল লেক, এগুলো সব পেরিয়ে এরপর আমাদের হোটেলের দিকে যাচ্ছি। এখানে রাস্তায় রাস্তায় তো প্রচুর ফোর্স বা পুলিশ দেখতে পাচ্ছি, কিন্তু সেম সিকিউরিটি বা ফোর্স পুলিশ যদি মিনি সুইজারল্যান্ডে থাকতো তাহলে সেদিনই হয়তো এই ঘটনাটা হতো না বা এতটা বাড়াবাড়ি হতো না। তো যাই হোক, আজকের ব্লগটা বেশি বড় করছি না। এরপর আমরা হোটেলে পৌঁছে যাব আর ব্লগটা এখানে শেষ করব। নেক্সট ব্লগ নেক্সট এখানে ঘুরতে যাব সেটা নিয়ে আসবো। তো আমরা শ্রীনগরের হোটেলে পৌঁছে গেছি। হোটেলের নাকি ম্যাক্সিমামটা কাঠের তৈরি, তো ভেতরে ঢুকে দেখবো, নেক্সট ব্লগে সেটা দেখাবো। তার জন্য stay tuned with me and bye, tata.